আম্মুকে বেশি ভালোবাসে না আব্বুকে?
আম্মু।
আম্মুকে কেন?
আম্মু সবাই নাড়ায়।
আম্মু কি টেস্টি রান্না করে তাই? এটা কি অ্যান্সার দিল? আম্মু সব রান্না বানায়, <laughs> টেস্টি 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 রান্না করে বলে, আব্বু রান্না করে না? গল্প আড্ডা জমছে একেবারে জমজমাট অবস্থায়, এবং আমরা ফুড কোর্টে এসে আরও কিছু ফ্যামিলি, কিছু জোন, কিছু ফ্রেন্ডস, কিছু আপন মানুষ দেখতে পাচ্ছি। তাদের কাছে জানবো তাদের eid বাজেট সম্পর্কে। চলুন তবে শুরু করা যাক। আসসালামু আলাইকুম আপু, আমি একটু বসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা নিশ্চয়ই আপনাদের ভাই বোনদের সঙ্গে এসেছেন ছোট।
অবশ্যই না, এটা হচ্ছে আমার ছেলে, ওকে নিয়ে আমি এখানে এসেছি।
এটা আপনার ছেলে আপু?
জি।
ওর বয়স কত?
ওর বয়স হচ্ছে ৬ বছর।
আপু আপনার বিয়ের কত বছর?
১২ বছর।
আপু আপনি কি অনেক আর্লি এজে বিয়ে করেছেন নাকি?
হ্যাঁ, আমি যখন এসএসসি পরীক্ষা দিই তখনই আমি বিয়ে করে ফেলেছি।
কোনোভাবেই আপনি একবার দেখুন কি করে পসিবল, আমার বিশ্বাস হচ্ছে না যে বিয়ে করে নিয়েছে। আপু সেম, ওটা আপনার বেবি?
হ্যাঁ, এটা আমার বেবি।
বাবুর কত বছর?
৮ বছর।
আপনার বিয়ের কত বছর?
আমার ১৬ বছর হইছে বিয়ে হইছে।
কি করে সম্ভব? মানে আমার মাথা কাজ করছে না আপু। এনিওয়ে, আমরা ARK Entertainment পক্ষ থেকে এসেছি, আমরা একটা ছোট্ট কুইজ গেম খেলতে এসেছি। আমরা 5টা প্রশ্ন করব, প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনারা পাবেন 100 টাকা করে, এবং কোনো প্রশ্নের উত্তর যদি সঠিক দিতে দিতে ভুল বলে ফেলেন টাকাগুলো ফেরত দিয়ে দিতে হবে। রাজি?
অবশ্যই।
আচ্ছা, তবে আমরা আগে গল্প থেকে শুরু করি। আপনার এবার eid বাজেট কত?
যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলি, তো আমাদের eid বাজেটটা আসলে সীমিত থাকে। তো আমার মনে হয় এটা অন ক্যামেরাতে না বলাটাই বেটার।
ওকে, এমনি আন্দাজ করে কত বললে ভালো হয়, মানে আপনার প্রিফারেবল?
এটা আসলে আমি অন ক্যামেরায় বলতেই চাচ্ছি না, সরি।
ওকে আপু, আপনার এবার eid বাজেট কত রয়েছে?
না বলাটাই কি ভালো না?
না বলাটাই কি ভালো না?
ওকে, তারা যেহেতু বলতে চাচ্ছে না, পছন্দের মানুষকে কোনো উপহার দেওয়ার প্ল্যান আছে কি এবার ঈদে?
অবশ্যই।
আপু আপনার আছে?
অবশ্যই আছে।
আপু আপনার কি লাভ ম্যারেজ?
জি।
Love marriage, wow. ভাইয়ার কোন জিনিসটা সব থেকে বেশি আপনাকে আকর্ষিত করে,
ভাইয়ার প্রতিটা জিনিসই আমাকে আকর্ষণ করে। ভাইয়াকে আমি যত দেখি আমার কাছে ততই ভালো লাগে।
আর আপনার কোন জিনিসটা ভাইয়া সব থেকে বেশি পছন্দ করে?
আমার চোখ।
ওয়াও ওয়াও, একটা ছেলে যখন একটা মেয়ের চোখ সব থেকে বেশি পছন্দ করে আর চোখের মায়ে আটকে যায়, পুরো দুনিয়া একদিকে আর সে মেয়েটা একদিকে হয়ে যায়। আপু সেম প্রশ্ন আপনার কাছে, আপনার কোন জিনিসটা ভাইয়া সব থেকে বেশি পছন্দ করে?
হাসি।
হাসি, মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর মন ভালো করে দেওয়ার মতো উত্তর। আপু আপনার কাছে একটা প্রশ্ন করি, রবীন্দ্রনাথ ঠাকুর যদি এই জেনারেশনে হতো আর আপনাদের দুজনের বেস্ট ফ্রেন্ড হতো, আপনি রবীন্দ্রনাথ ঠাকুরকে কোন পদে দেখতে চাইতেন বা কি হিসেবে দেখতে চাইতেন?
অবশ্যই বয়ফ্রেন্ড হিসেবে দেখতে চেতাম।
আপু, ভাইয়া দেখবে ভিডিওটা।
So what?
আপনি কি হিসেবে দেখতে চাইতেন?
ওর যেহেতু বয়ফ্রেন্ড তাহলে আমার দুলাভাই।
আপনারা ফ্রেন্ড তাই না দুজন?
হ্যাঁ।
জি।
আরে আচ্ছা, বয়ফ্রেন্ড হিসেবে। আর ঈদে রবীন্দ্রনাথ ঠাকুরকে তবে কি গিফট করতেন?
যেহেতু সে লিখতে পছন্দ করে, আমি তাকে অবশ্যই একটা কলমই গিফট করতাম।
রবীন্দ্রনাথ ঠাকুর যদি এই জেনারেশনে হতো তবে তো আর লেখালেখি করতো না, কবি হতো না, তবে কি গিফট করতেন?
না না, তবে আরো বেশি লিখতো ওদের, ওর চোখ দেখে।
ওয়াও, এরম বেস্ট ফ্রেন্ড ঘরে ঘরে হোক। এত তারিফ করে নিজের বেস্ট ফ্রেন্ডের। ওকে, আমরা প্রশ্ন পর্বে চলে যাই। কোন জিনিস না ভাঙলে কাজে আসে না?
ডিম।
ডিম। ডিম নিয়ে নেবো তবে।
হ্যাঁ শিওর।
আপনার বাদাম, বাদাম, ডিম, আর অ্যান্সার শেষ হচ্ছে না।
বাদামও নিতে পারেন, বাদাম।
কোন জিনিসটা আপনার হাতের ভাইয়া সব থেকে বেশি পছন্দ করে?
রান্না।
কোন রান্নাটা?
গরুর মাংস।
ওয়াও। আপু আপনার
প্রতিটা খাবার।
স্পেসিফিক একটা তো একটু বেশি পছন্দ করে।
বিরিয়ানি।
বিরিয়ানি আর গরুর মাংস। প্রথম প্রশ্নটির সঠিক উত্তর দিয়ে আপনি জিতে নিলেন আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশনস। ওকে, আমরা এবার দ্বিতীয় প্রশ্নে যাব। আমরা প্রশ্নটা আপুর কাছে করি। তবে আপনি 100 পেলেন, আপুকে আমরা 100 দিতে চাচ্ছি। কোন জিনিস টানলে ছোট হয়?
সিগারেট।
সিগারেট।
সিগারেট। ভাইয়া কি সিগারেট খায় আপু?
জি।
ওয়াও, আপনি কিছু বলেন না?
যেহেতু আমি তাকে পছন্দ করি আর তার হচ্ছে ওইটা পছন্দ, that's why আমি কিছুই বলি না।
আল্লাহ, আপু ভাইয়াকে পছন্দ করে আর ভাইয়া সিগারেট পছন্দ বলে আপু কখনো ভাইয়াকে সিগারেট খেতে বারণ করে না। এরম বউ ঘরে ঘরে হোক, আমরা সবাই চাই এরম একটা বউ ঘরে ঘরে হোক। আপু, cigarette is the right answer. আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশন।
Thank you, thank you.
খুব ভালো লাগছে খেলে। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। এক চোখ বন্ধ করলে আমরা যদি 1 মাইল দেখতে পাই, তবে দু চোখ বন্ধ করে আমরা কত মাইল দেখতে পাবো?
চোখ তো দেখার কথা না,
দেখা যাবে না?
কিভাবে দেখা যাবে? চোখ বন্ধই তো, দেখবো কি করে?
আবারও সঠিক উত্তর দিয়ে জিতে নিলেন আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশনস। কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আচ্ছা, আপুর কাছে এবার আমরা প্রশ্ন করব, বাংলাদেশের জাতীয় গাড়ি কি?
বাংলাদেশের জাতীয় গাড়ি অবশ্যই রিক্সা।
এটা একটু আমরা 90 দশকে চলে যাই, 90 দশক থেকে চলে, 80 দশক থেকে চলে।
ঘোড়ার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সিমিলার গিয়েছে, অনেক সিমিলার গিয়েছে।
ঘোড়ার গাড়ি।
সে বলেছে ঘোড়ার গাড়ি। আমরা আর একটু খুঁটিয়ে দেখতে চাই।
আচ্ছা, গরুর গাড়ি।
গরুর গাড়ি is the right answer. আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশন।
Thank you.
আল্লাহ, আপনি পারলেন কি করে এটা?
গেস। যেহেতু 90 দশক থেকে, 90 দশক থেকে।
ওকে, আমরা শেষ প্রশ্নটি করতে চাই। শেষ প্রশ্ন করলে পেয়ে যাবেন আপনি 100 টাকা, আর যদি ভুল উত্তর হয় তবে পুরো টাকাটা ফেরত দিয়ে দিতে হবে।
তাহলে প্রশ্নটা নাই করেন, এটাই বেটার।
আচ্ছা, 2099 সালের পর কত সাল হবে? এটা উনার বলতে হবে।
2099 সালের পর অবশ্যই 21।
2099। আমরা প্রশ্নটা নিয়েও নিতে পারছি না, সাইড টক হয়েছে, that's why আমাদের প্রশ্নটা ক্যান্সেল করে দিতে হচ্ছে। সাইড টক করলে আমরা কেটে দিচ্ছি। আমরা আর একটা প্রশ্নে যাচ্ছি, বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ীর নাম কি?
এটা কি শান্তিতে নোবেল বলবেন নাকি
শান্তিতে, শান্তি ও
ইউনুস?
আচ্ছা, পুরো নামটা একটু বলতে হতো।
ডক্টর ইউনুস।
ডক্টর মোহাম্মদ ইউনূস। আপু, আপনি আপনার পড়াশোনা কমপ্লিট পুরো?
না, আমি তো বললামই, যেহেতু আমি খুব কম এজে আমার বিয়েটা হয়ে গিয়েছে, তো ওই হিসেবে আমার পড়াশোনাটা পুরো কমপ্লিট হয়নি।
আপু সঠিক উত্তর দিয়ে জিতে নিলেন আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশন।
Thank you.
একটা ক্ল্যাপ দেই আমরা।
কোশ্চেন ঘুরিয়ে দিয়েও আমি পার পাইনি, টাকা তারা নিয়েই গিয়েছে। আমার এই প্রশ্নের উত্তরটি দিয়েও কংগ্রাচুলেশন। কেমন ফিল করছেন?
হ্যাঁ, অবশ্যই খুব ভালো ফিল করছি, যেহেতু কোয়েশ্চেনের মাধ্যমে আমরা কিছু টাকা পেয়েছি, অবশ্যই এটা ভালো লাগছে।
আচ্ছা, আরেকটি ছোট্ট প্রশ্ন হলো, বাংলাদেশের মানুষ বা বিশ্বের প্রত্যেকটি মানুষের মাঝে, ইয়াং জেনারেশনের মাঝে বা ইয়াং ইউথদের মাঝে আমরা ডিপ্রেশন নামক একটা জিনিস দেখতে পাই, অবসাদগ্রস্ততা দেখতে পাই। এ থেকে যদি আমরা কাটিয়ে উঠতে চাই বা দূরে থাকতে চাই তবে আমাদের করণীয় কি কি, বা বিচ্ছেদ থেকে যখন আমরা বাহির হয়ে নতুন জীবন শুরু করতে চাই সেটা করব কি করে?
আমার কাছে মনে হয় যে আপনার লাইফে ১ মিনিট আগে যেটা ঘটে যাবে সেটাই পাস্ট। তো কারো সাথে যদি আপনার বিচ্ছেদ হয়, সেক্ষেত্রে আমি মনে করি past is past, not present, not future. ফিউচারে কী হবে আমি সেটা নিয়ে চিন্তা করলে আমার মনে হয় এই শোক থেকে আমরা কাটিয়ে উঠতে পারবো। আর অবশ্যই আপনার মতো সুন্দরী মেয়ে যদি থাকে তাহলে তো যে কোনো সময় শোক কেটে যাবে।
প্রচুর দারুণ অ্যান্সার। আমরা সেম কোশ্চেন অ্যান্সারটা পাশের আপুর কাছে থেকে নেবো। আপু, আপনার কি মনে হয় কিভাবে ওভারকাম করে ওঠা যায়?
আমারও সেম মতামত, মানে যেটা ঘটে গেছে সেটা ইগনোর করা হচ্ছে বেস্ট। ইগনোর করতে পারলে আপনার লাইফে সাকসেস।
আপনারা এত সুন্দর অ্যান্সার দিয়েছেন, এত সুন্দর অ্যান্সার আমাদের সকাল থেকে এখন অবধি কেউ এত গুছিয়ে দেয়নি। খুবই ভালো লাগলো আপনাদের সঙ্গে খেলে। বাট এখানে আর একটা টুইস্ট আছে বাবুদের জন্য। যেহেতু আপনারা গিফট পেয়েছেন, বাবুরাও কিছু ডিজার্ভ করে। আমার আরেকটি প্রশ্নের সঠিক উত্তর দিলে আমরা আমাদের ARK এন্টারটেনমেন্টসের পক্ষ থেকে একটি আকর্ষণীয় ফ্ল্যাস্ক আপনাদের গিফট করতে চাই। অ্যান্ড ফ্ল্যাস্কটি পুরো ফ্রি, আপনারা জাস্ট উত্তর দেবেন, ফ্ল্যাস্ক নিয়ে যাবেন। আমি কি প্রশ্নই করব?
অবশ্যই কিন্তু বলতে হবে ফ্ল্যাক্সটাকে আমরা ভাগ করে নিব নাকি দুইজনে দুইটা?
যেহেতু ফ্ল্যাস্ক আমরা একটাই দিচ্ছি, তো ফ্ল্যাস্কটা একটু এক মাস এক মাস করে ভাগ করে নিতে হবে।
তাহলে কোয়েশ্চেনটা আলাদা আলাদা করেন, সেক্ষেত্রে আমার মনে হয় এটাই বেটার, তাহলে দুইজন দুইটা পাবো।
আমরা যেহেতু একটা কুইজের কথা বলেছি, যে কুইজটার উত্তর আমরা দুটো প্রশ্ন করব, দুটোর উত্তর দিলে আপনারা পেয়ে যাবেন আমাদের তরফ থেকে আকর্ষণীয় একটি ফ্ল্যাস্ক। আমরা প্রশ্ন পর্বে চলে যাই। আপনার কাছে থেকে শুরু করি, জাহাঙ্গীর নগরের নতুন নাম কি?
ঢাকা। ঢাকা।
একদম প্রপার উত্তর দিতে হবে, কারণ এই পুরস্কারটা বাচ্চারা পাচ্ছে, তো একটু চিন্তা ভাবনা করে দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই ঢাকা।
একদম আমরা 100% লক করে দেব।
লক করে দেন।
কি করি বলো তো এখন উত্তরটা যদি ভুল হয়?
ভুল হবে না।
উনি যতটা কনফিডেন্টের সঙ্গে অ্যান্সারটা দিয়েছেন, উত্তরটা ততটাই সঠিক, এবং উনি আর উনার বাচ্চা আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছে একটি আকর্ষণীয় ফ্ল্যাশ, যেটা পুরোটা ARK এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। কেউ একটু আমাকে ফ্ল্যাশটা দেবে প্লিজ? ধন্যবাদ বাবা, এই পাশটা এসো। তুমি পেয়ে যাচ্ছ মা একটি আকর্ষণীয় ফ্ল্যাশ। আমার কাছে এসো, আপু কাছে এসো, এই পাশে দাঁড়াও মা।
Thank you.
This is for you.
Thank you.
Most welcome. Shy, very shy. Okay, দ্বিতীয় পুরস্কারটি দেওয়ার আগে আমরা একটি প্রশ্ন করে নেব। প্রশ্নের উত্তর পারলে বাচ্চাটা আরেকটা পুরস্কার পেয়ে যাবে। পরবর্তী আমরা প্রশ্নটি করতে চাই আপুর কাছে। আপু, আরবি কোন মাসে ঈদুল ফিতর উদযাপিত হয়?
শাওয়াল মাসে, শাওয়াল মাসে।
এটা আমরা কি একদম মানে সো শিওর করে বলতে হবে, কারণ আমরা গিফটটা বাবুকে দিচ্ছি। আরেকবার একটু শিওর হয়ে বলতে হবে।
100% শিওর।
100% শিওর এবং খুবই খুশির সঙ্গে বলতে হচ্ছে উত্তরটি একেবারে সঠিক, এবং বাচ্চাটা পেয়ে যাচ্ছে আমাদের তরফ থেকে আর একটি আকর্ষণীয় ফ্ল্যাশ, যেটি পুরোটা যাচ্ছে ARK এন্টারটেইনমেন্টসের পক্ষ থেকে। বাবা, এই পাশটা একটু আসতে হবে, এটি এখানটা আসো আপু কাছে, এটা তোমার জন্য।
Thank you.
Most welcome. আল্লাহ, এত নাম কি মা, তোমার পুরো নামটা বলো।
Naomi.
আমার কাছে আসো। নরিন, তোমার কালো কালার পছন্দ? শুধু কালো পছন্দ? আর কি কালার পছন্দ?
Purple.
Purple colour পছন্দ। আম্মুকে বেশি ভালোবাসে না আব্বুকে? আম্মুকে। কেন?
Ammu সবাই নাড়ায়।
আম্মু কি টেস্টি রান্না করে তাই? এটা কি অ্যান্সার দিল? আম্মু সব রান্না বানায়, <laughs> টেস্টি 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 রান্না করে বলে। আব্বু রান্না করে না?
না,
আম্মু রান্না করে না?
আম্মু রাঁধে।
আম্মু বেশি আদর করে। খুশি হয়েছে তুমি এটা পেয়ে? আচ্ছা, অনেক ধন্যবাদ মা, তুমি গিয়ে সিটে বসো। আপু, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আমাদের সঙ্গে এত সুন্দর করে গেমটা কমপ্লিট করার জন্য। আপনাদের ওপিনিয়ন, আমাদের ARK এন্টারটেইনমেন্টসের পক্ষ থেকে আমরা এসছি, আমরা এখানটায় গেম খেললাম, টাকাগুলো জিতে গেলেন, গিফট জিতে গেলেন, কেমন ফিল করছেন?
অবশ্যই আমরা অনেক ভালো ফিল করছি। মাঝে মধ্যে এরকম আমার মনে হয় যে সবারই রাখা উচিত, কারণ এতে হচ্ছে আমাদের মনোবলটাও সুন্দর হয়। আর এই যে বাচ্চাদের সাথে যে কুইজটা খেললেন, এটাতে ওরাও মানে খুব বেশি হ্যাপি হয়েছে, আর গিফটটা পেয়ে তো আরও বেশি হ্যাপি হয়েছে। তো আপনাদেরকে thank you যে আমাদেরকে গিফট দেওয়ার জন্য আর এরকম কুইজ রাখার জন্য।
ওকে আপু, আপনার ওপিনিয়নটা একটু শেয়ার করবেন।
আমি বলবো আমরা দুজনেই আজকে আসছি এখানে, আমরা একটা কন্টেস্টে ওয়েফেল জিতে এখানে এসে আমরা হচ্ছে কুইজ কন্টেস্টে টাকা প্লাস ফ্লাক্স জিতে গেলাম, আমাদের তো অনেক ভালো লাগছে।
ওয়াও, তারা অলরেডি একটা মানে জিতে এসছে ওয়াফেল শপ থেকে, অর সাম ওয়াফেল একটা দোকান থেকে তারা অলরেডি জিতেছে, জিতে এখানে ওয়াফেল খেতে এসছে এন্ড এসে তারা আমাদের সঙ্গে গেম খেলে আবার জিতেছে, মানে একদিনে ডাবল ধামাকা।
হ্যাঁ, একদিনে আসলে এক ঢিলে দুই পাখি মারা হলো আমাদের।
ও ওয়াও, ভাগ্য ভীষণই ভালো। কেমন ফিল করছেন এই যে এত সুন্দর এক্সাইটিং একটা নিউজ?
মানে অনেক এক্সাইটেড, খুবই ভালো লাগতেছে। বাচ্চারাও এদিকে জিতে গেল, মানে খুবই হ্যাপি।
বাহ বাহ, একটা মায়ের আর কি আশা থাকতে পারে। ভীষণই ভালো লাগলো তাদের সঙ্গে কথা বলে। এত মিষ্টি দুটি মুখ, আমি কখনোই বিশ্বাস করিনি তাদের বাচ্চা আছে। আমি ভেবেছি তাদের ভাই, ছোট ভাই বা বোন হবে। খেলে ভীষণই ভালো লাগলো আপু, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও দোয়া রাখি।
আপনাদের সাথে কথা বলে আমাদের ভালো লাগলো, খেলেও ভালো লাগলো, আর আপনাকে তো অনেক বেশি ভালো লেগেছে। তো আমরাও চাই যে আপনি পার্কের সাথে থাকেন, আমাদের কাছে ভালো লাগবে।
ভীষণই ধন্যবাদ, ভীষণই ধন্যবাদ। আজকের মতো উঠতে হচ্ছে এখান থেকে। আমরা খুবই মিষ্টি একটি ফ্যামিলি দেখতে পেলাম, মা দেখতে পেলাম, তাদের ছেলে মেয়ে দেখতে পেলাম। এবার চলুন চলে যাওয়া যাক অন্য কোনো প্রতিযোগীর কাছে নতুন কোনো প্রশ্ন নিয়ে। আসুন।